সব রেকর্ড ভেঙে চুরে তছনছ করে দিব আজকে। এই গাড়িটার মডেল হচ্ছে 2017, আনরেজিস্টার্ড ইউনিট, অ্যাকোয়া। যারা কিনবেন 14 মডেলের গাড়ি, 15 মডেলের গাড়ি যেই দামে আপনারা পুরাতন কিনেন, আজকে একটা আনরেজিস্টার্ড ইউনিট 17 মডেল সেই দামে মাত্র 14,85,000 টাকা হলে আপনারা এই গাড়িটা কিনতে পারবেন। 14,85,000 টাকার থেকে যদি আপনি বলেন আমার কাছে 85 টাকা কম, তাইলেও হবে না, একেবারেই একই দাম, এর থেকে 1 টাকা কমে বেচলে 1 টাকাই লস হবে। গাড়ি বাজার বিডি দুর্জয় ভাইকে thanks যে এমন একটা সুযোগ করে দিছে। অনলি 14,85,000-এর 17-র model, projection light, emergency braking option সহ একটা আনরেজিস্টার্ড ইউনিট আমাকে দেখানোর জন্য। সাথে আপনার 2018 মডেলের একটা হোন্ডা ভেজেল, যেই গাড়িটা আপনার তেলে চলা। আপনারা 18 মডেলের হোন্ডা ভেজেল 23,50,000 টাকায়ও কোথাও পাবেন না, কিন্তু আজকের লাইভে এটাও পাবেন আপনি অবিশ্বাস্য দামে। দুইটা গাড়ি দেখাইলাম, পিছনে একটা নতুন সিএইচআর আসছে 2018 মডেলের, সরি 17 মডেলের জিএলইডি টু টোন। এই গাড়িটার প্রাইসও হবে আজকে অনেক কম। পিছনে একটা স্পোর্টস কার আছে, এটা আবার টিআরডি বডি কি টিআরডি রিং সহ। আর এটা হচ্ছে আপনার স্পোর্টস কার মাজদা এক্সেলা 2018 মডেল, মাজদা এক্সেলা না সরি মাজদা MX-5। Okay, so এই চারটা গাড়ি নিয়েই আমাদের আজকের একটা ছোট্ট স্পেশাল লাইভ গাড়ি বাজার বিডি থেকে। যারা অ্যাকোয়া কিনবেন এটা কিন্তু লাস্ট চান্স। এই 14,85,000 টাকায় 17 মডেলের অ্যাকোয়া আপনি আমাকে হাজারবার রিকোয়েস্ট করলে আমি আরেকটা খুঁজে দিতে পারবো না। সো গাড়ি বাজার বিডিতে আমরা আছি বনানী থানার সাথে। আশা করছি এখন লাইভটা স্পষ্ট দেখাও যাচ্ছে, ক্লিয়ার শোনাও যাচ্ছে। একটু কমেন্টস করেন কি অবস্থা।
আসসালামু আলাইকুম।
14,85,000 টাকায় 17-র আনরেজিস্টার্ড, এটা এখনো নাম্বার প্লেট হয় নাই। এই দেখেন, এটা কিন্তু এখনো বিআরটিতে রেজিস্ট্রেশন হয় নাই। যে কিনবে সেই হবে ফার্স্ট মালিক, নাকি?
জি ইনশাল্লাহ।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভাইয়া খুব শর্ট একটা লাইভ করছি, অনলি চারটা গাড়ি দিয়ে। সো এই গাড়িটা আমাদের একটা ফ্রেন্ডের গাড়ি, রাইট?
জি, আমাদের এক বন্ধুর গাড়ি।
আমাদের এক বন্ধুর গাড়ি। এটা আমরা এক টাকা লাভ ছাড়াই আজকে গাড়িটা দিচ্ছি। বিশ্বাস আপনাদের উপরে।
প্রাইস আপনি শুনলেই বুঝতে পারবেন, 14,85,000 টাকায় 17-র আনরেজিস্টার্ড গাড়ি।
85,000 টাকায়
টায়ারটা দেখেন একদম নতুন,
ভাই। এটা কিন্তু জি গ্রেডের push start hybrid, 1500 CC হাইব্রিড গাড়ি, অ্যাকোয়া।
push start. আচ্ছা, একটু এই পাশ থেকে এই পুশটা দেখাই দিই। এই দেখেন, এটা কিন্তু পুশে স্টার্ট। এই যে পুশ স্টার্টের গাড়ি, 17-র মডেল, আনরেজিস্টার্ড, অনলি 14,85,000 টাকা। মানে পুরান গাড়ির দামেই নতুন গাড়ি। সাউন্ড ক্লিয়ার একজন লিখছেন, thank you.
এবং আপনি যদি এক টাকাও কম দেন, সেই এক টাকাই লস হবে। এটা কখনোই পসিবল, মানে কোনোভাবেই পসিবল না।
এক টাকা যদি কম দেন, হ্যাঁ তাহলে এক টাকাই লস হবে, এটাই বলতে চাচ্ছিলাম।
জি জি,
17-র মডেল আনরেজিস্টার্ড, এটা আপনি কিনে আপনার নামেই রেজিস্ট্রেশন করবেন।
ফার্স্ট পার্টি মালিক হবেন আপনি, বাংলাদেশে আপনার নামেই সরাসরি প্রথম মালিকানা হবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে 14,85,000 এটা ফাইনাল প্রাইস। মডেল 2017 মেনশন করে রাখলাম।
17-র আনরেজিস্টার্ড অ্যাকোয়া,
17-র আনরেজিস্টার্ড, 14, 16 না কিন্তু 17-র মডেল আনরেজিস্টার্ড, এবং এটাতেই কিন্তু আপনার প্রজেকশন এবং ইমার্জেন্সি ব্রেকিং আসছে।
জি, এবং গ্রিল দেখছেন, এটা কিন্তু নিউ শেপের গ্রিল।
আর গ্রিলটা দেখেন কত সুন্দর, কালারটাও জোস, ইয়েলো কালার।
জি জি
তাহলে 14,85,000 টাকা নিয়ে এখনই চলে আসেন গাড়ি বাজারে যদি কেউ এই গাড়িটা নিতে চান। এরপরে আসলে এই প্রাইসে গাড়ি পাওয়া যাবে না। এন্ড 18 মডেলের হুন্ডা ভেজেল, তেলের গাড়ি, অকটেন দিবেন।
জি,
এই গাড়িটাও কিন্তু আজকে আপনাদের জন্য, মানে ভাইয়া আমি তো 23.50 বলছিলাম, ফিক্সড প্রাইসই বলে দেন।
আজকে এটার একদম 22,90,000 টাকা এবং এটা মার্কেট চ্যালেঞ্জ 18 মডেলের অকটেন ড্রাইভের এই গাড়ি আর কেউ আপনাকে এই দামে দিতে পারবে না, অনলি 22,90,000 টাকা একদম।
হুন্ডা ভেজেল 22 লক্ষ 90। যান, আজকে দুইটা যে দাম দিলাম,
না না, আজকে প্রত্যেকটা গাড়ি একদমই দিব। আজকে যে চারটা গাড়ি দেখাবো, চারটা গাড়ি কোনো দামাদামি করা যাবে না।
আপনারা দামাদামি করেন না, আপনারা এমনিতেই ভালো প্রাইস পাবেন।
জি, এবং 1 টাকা কম দিলেও আর দিতে পারবো না।
জি, এটাতে কিন্তু পার্কিং সেন্সর আছে, সিসি 1500, তেলের গাড়ি, হুন্ডা ভেজেল 18 মডেল।
জি জি,
আর একটু ভিতরটাও দেখাই দিই, এটার মধ্যে কিন্তু আপনার দেখেন ভাইয়া পুশ স্টার্ট তো নাকি?
অবশ্যই।
আচ্ছা, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে। 18 মডেলের হুন্ডা ভেজেল এবং এটা ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে জিরো মাইলেজে।
জি,
সো এটার প্রাইস আজকে 22,90,000 টাকা।
22,90,000 টাকা একদম ফাইনাল প্রাইস। এবং এটা কালার হচ্ছে ব্লু,
আজকে যে চারটা গাড়ি দেখাবো চারটাই একদম হবে, কোনো দামাদামি হবে না।
চারটাই একদম, এবং চারটাই হচ্ছে আপনার আপডেট মডেলের গাড়ি, ঠিক আছে?
ওকে, আসেন তাহলে সি চারটা দেখাই। 2017 মডেল 2 টোন, এটা টিআরডি ভাইয়া, টিআরডি রিম না?
22-এর রেজিস্ট্রেশন। আমাদের কাছে কিন্তু ভাই আর একটা সিএইচআর আছে ভিতরে, ওইটা কিন্তু এইটা না, ওইটা আলাদা।
আচ্ছা, এটা হচ্ছে টিআরডি চাকা, দেখে রাখেন।
জি, এটা 17 মডেল।
এই গাড়িটা মডেল কত? 17।
না না, ওইটা সিঙ্গেল টন, এটা ডাবল টন, এটা বুঝতেই হবে। এটা টুইন, এটার কাগজের মধ্যেই লেখা আছে টুইন।
জি, এটা হচ্ছে সাত কালো। আচ্ছা আচ্ছা,
সো এটা হচ্ছে টুইন, 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড, 1800 সিসির একটা টয়োটা সিএইচআর, এবং এটা কিন্তু পার্কিং সেন্সর সব আছে এটার মধ্যে।
সিএইচআর। জি, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এইটার প্রাইস একদম একদম 25,95,000, এটার একদম।
একদম একদম 25 লাখ 95, 2 টোন।
জি,
আর 25,50,000 টাকায় একটা গাড়ি দেখাইছিলাম আমরা, ওটা হচ্ছে সিঙ্গেল টোন, ওটা হচ্ছে রেড ওয়াইন।
সিঙ্গেল টন ওটাও আছে। জি
তাহলে এটার প্রাইস হচ্ছে 25 লক্ষ 95। ছাদটা কিন্তু কালো এবং লুকিং গ্লাসটাও কিন্তু কালো, এটা মনে রাখেন।
জি, এটা 100%।
দুইটা আছে সেম কালারে।
এইটা কাগজের টুইন, গাড়িও টুইন, রেড ওয়াইন টুইন কালারের টয়োটা সিএইচআর, এটাও একদম ফিক্সড এন্ড ফাইনাল 95,000।
হ্যাঁ, ওকে, 25,95,000 টাকা।
জি
আর এইখানে আছে একটা মাজদা MX-5 স্পোর্টস কার, এন্ড এটা 18 মডেল।
জি, একটা বিষয় একটু জানানো দরকার কাস্টমারদেরকে, গতকালকে একটা 19-এর আমরা মাজদা MX-5 দেখলাম, আনরেজিস্টার্ড, মাইলেজ হচ্ছে 68,000 প্লাস।
আচ্ছা,
আর আমাদের 18 মডেলের গাড়ি যেটা মাইলেজ 20,000-এর নিচে।
এটা জেনুইন মাইলেজ 20,000-এর নিচে।
জি, 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 49 সিরিয়াল, 20,000-এর নিচে mileage।
Okay, sports car MX-5 এর থেকে জনপ্রিয় গাড়ি বাংলাদেশে খুব কমই আছে।
জি
সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, মডেল 2018, ছাদটা একটু খুলে দেন, এটা কিন্তু ছাদটা খোলা অবস্থায় বেশি সুন্দর লাগে।
জি, হ্যাঁ, সাথে খুলে দাও। হ্যাঁ, জি জি
1500 সিসির গাড়ি, এন্ড এই গাড়িটা 20,000-এর নিচে মাইলেজ। এবার দেখেন এই যে ছাদ খুলে দিছে, এখন কত সুন্দর লাগে দেখতে।
জি,
এন্ড এটাতে কিন্তু স্পোর্টস মোড আছে, এখান থেকে আপনি স্পোর্টস মোড অ্যাড করতে পারবেন। তারপর আপনার এখানে কিন্তু আপনি দেখেন ছাদটা খোলার পরে এটা আরো কত সুন্দর লাগতেছে। মাত্র 20,000-এর নিচে মাইলেজের 18 মডেলের এই গাড়িটা, টিপটনিক গিয়ার আছে, প্যাডেল শিফটিং যেটা, এবং খুবই সুন্দর একটা ইউনিট। এই গাড়িটার প্রাইসও কিন্তু আজকে আমরা দিয়ে দিব একদম। দুর্জয় ভাই, কত টাকা MX-5 বেচবেন?
এই মাজদা MX-5 18 model, 22-এর রেজিস্ট্রেশন, ওটার দাম চাচ্ছি আমরা অনলি 37,80,000 টাকা, 80,000 টাকা এবং ফিক্সড অ্যান্ড ফাইনাল, এক টাকা কম হইলে হবে না।
37,80,000 টাকা। যে চারটা গাড়ি আজকে দেখাইছি চারটারই প্রাইস ফিক্সড।
সিএইচআর 17 মডেল, এটাও 22-এর রেজিস্ট্রেশন, এটার দাম হচ্ছে 25,95,000 টাকা, একদম ফিক্সড।
জি, আর এই যে 17 মডেলের হলুদ পাখি, এটার দাম হচ্ছে 14,85,000 টাকা।
আনরেজিস্টার্ড 14,85,000 টাকা, এইটাও একদম।
মডেল 17, আনরেজিস্টার্ড, এটা রেজিস্ট্রেশন করে নিতে হবে আপনাকে আপনার নামে।
জি, আনরেজিস্টার্ড, জি জি,
আর 18 মডেলের হুন্ডা ভেজেলের প্রাইস হচ্ছে আপনার 22,90,000 টাকা।
22,90,000 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি, গাড়ি বাজারের ঠিকানাটা বলে দেন।
গাড়ি বাজারের ঠিকানা হচ্ছে এই যে house number 16, road number 4, block F। এটা জাস্ট কোনো মানে স্পেসিফিক কোনো লোকেশন বলতে হবে না, জাস্ট বলবেন যে বনানী থানার সামনে। এই বনানী থানার সামনে আসবেন, 11 নম্বর রোড ঢুকলেই বনানী থানা, থানার থেকে পশ্চিম দিকে দুটা বিল্ডিং সামনে হচ্ছে গাড়ি বাজার বিডি শোরুম
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায় নিলাম। এরকম একদমে যদি আপনারা মানে দেখতে পছন্দ করেন ভিডিও, তাহলে নেক্সট টাইম থেকে আমরা একদম নিয়ে আসবো।
ইনশাল্লাহ। এবং এইটা যে
যদি আপনারা কথা দেন যে আমরা দামাদামি করবো না, তাহলে আমরা একদমে লাইভ করবো।
যদি কাস্টমাররা আমাদেরকে আশ্বস্ত করে যে ঠিক আছে আমরা এক টাকাও কমাবো না, যেমন আজকে 22,90,000 টাকা যে আপনার হুন্ডা ভেজেল দিলাম, 14,85,000 টাকা দিয়ে অ্যাকোয়াতে দিয়েছি আমরা 17 মডেল।
17 মডেল।
এরকম যদি সবাই যদি কাস্টমাররা যদি আমাদেরকে বলে যে আমরা কোনো দামাদামি করবো না, এক দামে গাড়ি দেখান, তাহলে আমাদের যত গাড়ি থাকবে ইনশাল্লাহ কথা দিচ্ছি সব গাড়ি আমরা এক দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এম এ হোসেন ভাই লেখছে খুব ভালো প্রাইস, অনেক লম্বা করে লেখছে।
জি
thank you, ভালো থাকেন। এরকম ভালো প্রাইস নিয়ে আবার আসবো আগামী শনিবারে, আল্লাহ যদি বাঁচা রাখে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।